ফ্ল্যাগ হোস্টিং হবে, তারপরে দোয়া হবে।
উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলিমে দ্বীন পাথারকান্দি কলেজের সম্মানিত অধ্যাপক হযরত মাওলানা ডক্টর জয়নুল হক সাহেব। উপস্থিত রয়েছেন সর্বধর্ম সমন্বয় সভার সম্মানিত সেক্রেটারি জনাব আমির হোসেন ভাই। উপস্থিত রয়েছেন আমাদের প্রাণপ্রিয় উস্তাদ মুহতারাম হযরত মাওলানা আলহাজ মুফতি শিহাবুদ্দিন আল কাসিম সাহেব। ওদের হাতে পতাকা উত্তোলন হবে এবং তারানাটি পাঠ করবে ওই মাদ্রাসার ছাত্র হাফিজ রিজাল হোসেন। আমি অনুরোধ করছি হাফিজ রিজাল হোসেন তারানাটি পাঠ করার জন্য।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রিজাল হোসেন, আমি মাদ্রাসা তাহফিজুল কোরআন হাফানিয়ার ছাত্র। আমি আঞ্জুমানের একটি তারানা পাঠ করিব। চল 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 এগিয়ে চল, আঞ্জুমানের দল, আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। বিশুদ্ধভাবে শিক্ষা দেওয়া হবে পবিত্র কুরআন। সঠিক চিন্তা ভাবনা করে গড়েছে আঞ্জুমান। সারা বিশ্ব পেতে চায় আঞ্জুমানের ফল। চল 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 দল, আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। নীল আকাশে উড়িয়ে দাও আঞ্জুমানের নিশান, আকাশ বাতাস গাইবে সবই আঞ্জুমানের গান। সারা ভুবন ছড়িয়ে পড়বে আঞ্জুমানের ফল।
হ্যালো হ্যালো,
চল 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 এগিয়ে চল, আঞ্জুমানের দল, আঞ্জুমানের লক্ষ্য শুধু তারতিলুল কুরআন।
হ্যাঁ হ্যালো, ডেট না টাইম? এগারোটা এগারোটা। আকাশ যাইব, আমি যাইতাম না তো।
সবাই আসছে, বেড়ে যাচ্ছে আঞ্জুমানের দল। চল চল চল, এগিয়ে চল আঞ্জুমানের দল। আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। দেখেছেন ছবি, তুলেছেন ছবি সকল মুসলমান। গ্রহণ করেছেন আঞ্জুমানকে গুণী জ্ঞানী মহান। চল চল চল, এগিয়ে চল আঞ্জুমানের দল। আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। কি অপরূপ সাজে সাজানো হলো এই প্রতিষ্ঠান। ওগো আল্লাহ, কবুল করো তুমি মেহেরবান। সারা ভুবন প্লাবিত করুক আঞ্জুমানের জল। চল চল চল, এগিয়ে চল আঞ্জুমানের দল। আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল।